কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। ভিডিও দেখছেন? দুই বোন যাচ্ছে, একটা হলো শেখ রেহানা, একটা শেখ হাসিনা। আমি দেখছি ভিডিও, আমি কয়েকবার দেখছি, কয়েকবার।
সহসভাপতি আবার পাঁচশো দিচ্ছে, সহসভাপতি মা বাবার জন্য দিচ্ছে, সহসভাপতি
জি, কি দিছেন? পয়সা?
পাঁচশো টাকা দিচ্ছে।
ও, মা বাপের জন্য একজন পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল। তো এখন আমি এই ভিডিওটা দেখলাম, এই শেখ রেহানা যায় তাই মাটির দিকে তাকা তাকা হাঁটতেছে, আর শেখ হাসিনা খালি এভাবে তাকাচ্ছে, এভাবে। দেখছেন আপনারা? ওই সময় শেখ হাসিনা গুনগুন করে একটা গান গাইছিল, সে গান তো আপনারা শুনতে পাননি, কিন্তু দিলের কান লাগালে একটু বোঝা যায়। কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। আপনারা কি মনে করতেছেন? মুসা বলতেছে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত হলো চিরস্থায়ী। আপনারা বলেন তো, আপনারা ক্ষণস্থায়ী ভালোবাসেন না চিরস্থায়ী ভালোবাসেন? কারণ দুনিয়ায় যত বিল্ডিং তৈরি করেন, যত বড়ই বাড়ি করেন, আপনি কিন্তু থাকতে পারবেন না, আপনাকে আখিরাতের জগতে যাইতে হবে। মুসা বলতেছে আল্লাহ এ ক্ষণস্থায়ী দুনিয়া থেকে চিরস্থায়ী আখিরাতে যাওয়ার জন্যে মৃত্যুকে আমার বড় ভালো লাগে। আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। ভাইজান আমাকে তুলে দিছে দেরি করে, তাছাড়া বারোটার পরে আমি ওয়াজ করি না, কারণ ওয়াজ শুনবো আবার ফজরের নামাজ আমরা জামাতের সঙ্গে আদায় করবো। জোরে কোন কথা ঠিক? ওয়াজ শুনলাম নামাজ পড়লাম না, তাহলে লাভ হবে না। এই জন্য যাই হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি কিছু বলবেন সভাপতি সাহেব? বলবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কঠিন গরমের ভিতরে তোমার হাজার হাজার বান্দা বান্দিরা এই গভীর রাত পর্যন্ত জান্নাতের বাগানে বসে বসে আল্লাহ আলোচনা শোনার শেষ আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ, সকলে আর ওয়াফরে হাদিয়া কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরে চলে গেছে আল্লাহ, মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ, কবরবাসীদের মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, যাদের বাপ মা জীবিত আছে এই নিয়ামত দয়ের হায়াতকে বাড়ায় দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, সহ সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, প্রধান অতিথি বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাদ্রাসায় নগদে বাকিতে আজকে যারা দান করেছে আল্লাহ, সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করো। আমার মা বোনেরা পর্দার অন্তরাল থেকে বসে বসে ওয়াজ শুনেছে আল্লাহ, আবিদা সালিহা মা ফাতেমার সঙ্গে কবুল করে নিও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ তাআলা, যে কোরআন থেকে আমরা আলোচনা শুনলাম আল্লাহ, সেই কোরআন শুধু কোরআনের মাহফিলে নয়, এই কোরআন অনুযায়ী যেন আমরা চলতে পারি এমন একটা সমাজ এবং সুন্দর দেশ আমাদের দেখার তৌফিক দিয়া দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।